ইসলামিয়া ক্লাব। আপনারা দেখতে পাচ্ছেন অভিজিৎ ঘটক ফেসবুক পেজ থেকে সরাসরি ভাবে চাপড়া ইসলামিয়া ক্লাব ওন্দা মাঠের মধ্যে প্রবেশ করছে। ওন্দা সুপার কাপ 2026, 1,26,000 টাকার ফুটবল ধামাকা। মাঠের মধ্যে বিবেক সিং, বিবেক দা প্রবেশ করছেন চাপড়া ইসলামিয়া ক্লাবের হয়ে। আপনারা বিবেক দাকে দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন বিবেক সিংকে মাঠের মধ্যে নেমে পড়েছে বিবেক সিং চাপড়া ইসলামিয়া ক্লাবের হয়ে। দেখতে পাচ্ছেন চাপড়া ইসলামিয়া ক্লাব মাঠের মধ্যে নেমে পড়েছে। ওন্দা সুপার কাপ ওন্দা স্টেডিয়াম থেকে ওন্দা ফুটবল কমিটির পরিচালনায় 8 দলীয় 2,25,000 টাকা ফুটবল ধামাকা। আপনারা দেখতে পাচ্ছেন চাপড়া ইসলামিয়া ক্লাব একটা ওয়েটফুল টিম নামিয়েছে, অপরদিকে কিন্তু কোনো অংশে কম নয় ড্রিম ইলেভেন বাড়ি মানবাজার পুরুলিয়া। আর মাঠের মধ্যে প্রচুর দর্শক, প্রচুর দর্শকের সমাগম। সরাসরি অভিজিৎ ঘটক ফেসবুক পেজ থেকে আপনারা দেখতে পাচ্ছেন। অপরদিকে মাঠের মধ্যে ড্রিম ইলেভেন বাড়ি মানবাজার পুরুলিয়া শ্যাডো আনসারিকে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি অভিজিৎ ঘটক ফেসবুক পেজ থেকে। ড্রিম ইলেভেন বাড়ি মানবাজার পুরুলিয়ার দলটিকে দেখতে পাচ্ছেন আপনারা বাঁকুড়ার ওন্দা স্টেডিয়াম থেকে সরাসরি 2,25,000 টাকার ফুটবল ধামাকা।
দুই দলের খেলোয়াড়রা মাঠে নেমে গেছেন। দুই দলের
অভিজিৎ ঘটক ফেসবুক পেজ থেকে ওন্দা স্টেডিয়াম থেকে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন।
এই প্রতিযোগিতায় অংশগ্রহণ বাড়ি মানবাজার।
দেখতে পাচ্ছেন ড্রিম ইলেভেন বাড়ি মানবাজার পুরুলিয়া দলটিকে ওনারা মাঠের মধ্যে নেমে পড়েছে। সরাসরি অভিজিৎ ঘটক ফেসবুক পেজ থেকে 8 দলীয় নকআউট রানিং ফুটবল প্রতিযোগিতা। শীতের পরন্ত বিকেলে দুটো অনবদ্য টিম কিন্তু মাঠের মধ্যে নেমে পড়েছে। দেখতে পাচ্ছেন
উপস্থিত হয়ে গেছেন আমাদের উভয় দলের ম্যানেজারকে।
আপনারা দেখতে পাচ্ছেন ড্রিম ইলেভেন বাড়ি মানবাজার পুরুলিয়া দলটি।
জয়ন্তবাবুকে মাঠে এসে আমাদের স্কোর অনুরোধ করছি। যে সমস্ত দর্শক দয়া করে
দেখতে পাচ্ছেন কয়েক হাজার দর্শক আজকে ভিড় জমিয়েছে। আমরা আশা করছি একটা প্রাণবন্ত ফুটবল হবে। পুরো গ্যালারি ভরে গেছে।
বাড়ি মানবাজারের কর্মকর্তাকে
অপরদিকে দেখতে পাচ্ছেন চাপড়া ইসলামিয়া ক্লাব, চাপড়া ইসলামিয়া ক্লাব মাঠের মধ্যে নেমে পড়েছে। আপনারা বিবেক সিংকে দেখতে পাচ্ছেন আমাদের পশ্চিমবঙ্গে।